সবাই হাততালি, মাঝখানে, মাঝখানে। সবাই হাততালি, তালি হবে। হাততালি, হাততালি।
আজকে আপনারা যারা সাংবাদিকরা এখানে এসেছেন, প্রথমত আমরা আপনাদের ধন্যবাদ জানাই এই জন্য যে আসলে স্বতঃস্ফূর্তভাবে যে আপনারা আমাদের কন্টিনিউয়াসলি যে সাপোর্টটা দিয়ে যাচ্ছেন, এটা আমার কাছে খুবই ভালো লাগছে। ওই হিসেবে যে এটা পরিপূর্ণতা পাওয়ার জন্য যতটুকু দরকার সেটা আপনারা করেছেন, এবং এটার জন্য আমি মোটামুটি আপনাদের কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করতেছি। আমাদের অত্র এলাকায় যে জিনিসটা এখন নতুন হতে যাচ্ছে সেটা হচ্ছে আসলে মাকে কিভাবে সম্মানিত করতে হবে, এটার একটা কালচার সৃষ্টি করা। একটা মা একটা ছেলেকে তার জীবনটা দিয়ে তার লালন পালন করে, এর বিনিময়ে সে কিছু চায় না। তো আমার মেসেজ ক্লিয়ার, পরিষ্কার সমাজবাসীর কাছে, সবাই যাতে মাকে একটু সম্মানিত করে, বাবাকে একটু সম্মানিত করে, তাহলে তাদের যে কষ্টটা সেটা সার্থক হয়। তো ধন্যবাদ। অত্র এলাকা বা পুরো বাংলাদেশই দেখুক এটা, যে আসলে মাকে কীভাবে সম্মানিত করতে হয়, এটা একটা কালচার তৈরি হোক আমাদের দেশে।
তো আমার ভাইয়েরা এখানে আছে, আমার আপন ভাই দুই ভাই চলে আসছে সিঙ্গাপুর থেকে, ওরা শুধু খালি এই আনন্দ ঘন মুহূর্তটা উপভোগ করার জন্য। এটা যে এটার যে আপনার আসলে বিশালতা কতটুকু সেটা ভাষায় প্রকাশ করা যাবে না। ধন্যবাদ সবাইকে। তো আমরা এখন ওয়েট করবো, হেলিপ্যাড এখানে আসবে, অত্র এলাকা তথা বাংলাদেশের সবাই দেখুক এই জিনিসটা যে আসলে কীভাবে মাকে সম্মানিত করতে হয় সম্মানিত করতে হয়। ধন্যবাদ।